আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওর মাধ্যমে প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন, পাট স্টক করে রেখেছেন এবং দেশে বিদেশে পাট রপ্তানি করে থাকেন, সেই সাথে যারা জুট মিলের সঙ্গে জড়িত, প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকেই কিন্তু অপেক্ষায় থাকেন যে বাংলাদেশের পাটের বর্তমানে বাজার দর কেমন চলছে গ্রামগঞ্জ এবং শহরের হাট বাজারগুলোতে। প্রিয় দর্শক, এবং সেই বাজার দরের আপডেটই প্রত্যেকদিন দিয়ে থাকে my first কবুতর ব্লগ চ্যানেলটি। আর প্রিয় দর্শক, তার ধারাবাহিকতায় my first কবুতর ব্লগ চ্যানেলটি আজকেও কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করছে বাংলাদেশে বর্তমানে কোন কোয়ালিটির পাটের বাজার দর কোন অঞ্চলে কেমন চলছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি, তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনি জানতে পারবেন। My first কবুতর ব্লগ চ্যানেলটি বিভিন্ন হাট বাজার এবং সেই সাথে বিভিন্ন পাটের মোকাম এবং পাট স্টক ব্যবসায়ী এবং যারা পাট ক্রেতা তাদের সঙ্গে বা তাদের মাধ্যমে যে তথ্যটি সংগ্রহ করেছে, সেখানে কিন্তু আমরা দেখেছি আজকেও পাটের বাজার দর অর্থাৎ গত 2 দিন যেমন ছিল সেখান থেকে কিন্তু বাজার দর নড়চড় হয়নি, অর্থাৎ সেখান থেকে দামটা কমেও নি আবার বাড়েও নি। আর প্রিয় দর্শক, বর্তমানে পাটের বাজার দর যেসব অঞ্চলে হাই কোয়ালিটির পাট পাওয়া যায়, যেগুলোর ফাইবার কোয়ালিটি খুবই উন্নত, সেই জেলাগুলোতে বর্তমানে পাটের বাজার দর 3000 টাকা থেকে 3100 টাকার মধ্যে। তবে অনেক জেলাতে কিন্তু পাটের কোয়ালিটিটা একটু নর্মাল, সেসব অঞ্চলেও পাটের বাজার দর বর্তমানে যেটি my first কবুতর ব্লগ চ্যানেলটি সংগ্রহ করেছে, সেখানে কিন্তু 2800 টাকা থেকে 3000 টাকার মধ্যে। আর প্রিয় দর্শক, পাবনাতে বর্তমানে পাটের যেটি বাজার দর, যেটি সুপার হাই কোয়ালিটি, সেটি 3000 টাকা থেকে 3100 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তবে বেশিরভাগ হাট বাজারগুলো থেকে আপনি যদি তথ্য নেন, সেখানে 2900 3000 টাকার মধ্যে পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া অন্যান্য যেসব অঞ্চল বেশিরভাগ হাটগুলোতে কিন্তু 2800-2900 টাকায় হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। এবং রংপুর, বগুড়া এসব অঞ্চলেও কিন্তু পাটের বাজার দর বর্তমানে যেটি 2700 টাকা থেকে 2750 টাকা, কোথাও কোথাও কিন্তু 2800 টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর এসব অঞ্চলেও কিন্তু হাই কোয়ালিটির যে পাটগুলো আছে, সুপার হাই কোয়ালিটির পাটগুলো 28 থেকে 3000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, পঞ্চগড়ে 27 থেকে 2800 টাকা, কোথাও কোথাও 2850 টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, কুড়িগ্রামে হাট বিশেষে পাটের বাজার দরের অনেক পার্থক্য, তবে সেখানেও কিন্তু 28 থেকে 3000 টাকার মধ্যে বর্তমানে পাটগুলো বিক্রি হচ্ছে। আপাত দৃষ্টিতে আমরা যেটা দেখতে পেয়েছি যে পাটের বাজার দর কিন্তু স্থির আছে। তবে এবছর যারা স্টক ব্যবসায়ী আছে তারা কিন্তু লাভবান হওয়ার চান্স বেশি আছে। যারা কেনার সময় একটু দেখে শুনে বুঝে ক্রয় করেছেন তারা কিন্তু মোটামুটি মন প্রতি 200, 300, 400 টাকা পর্যন্ত কিন্তু লাভে আছে। এবং যারা অতিরিক্ত পাট ক্রয়ের সময় সঠিকভাবে দাম যাচাই বাছাই না করে পাট ক্রয় করেছেন তাদের কিন্তু লাভ করাটা অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এদিকে ফরিদপুর অঞ্চলের পাটের বাজার দরটাও বর্তমানে আমরা যেটি লক্ষ্য করছি সেটি কিন্তু 3000 টাকা থেকে 3100 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এবং কুষ্টিয়া অঞ্চলের পাটের বাজার দর যেগুলো হাই কোয়ালিটি সেগুলো কিন্তু 26 থেকে 2700 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, নড়াইলের পাটের বাজার দরটা যেটা আমরা খেয়াল করছি সেটা 25 থেকে 2600, কোথাও কোথাও 24 থেকে 2500 টাকায় বিক্রি হচ্ছে। এবং মেহেরপুরে 24 থেকে 2500 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। ঝিনাইদহে আর সর্বোচ্চ 2750 টাকার মধ্যে পাট বিক্রি হওয়ার খবর সংগ্রহ করা হয়েছে এবং সেখানে কিন্তু বেশিরভাগ হাটগুলোতে 25 থেকে 2700 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে চুয়াডাঙ্গার পাটের বাজার দর কিন্তু অনেকটাই কম, সেখানে 23 থেকে 2400 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। রাজবাড়িতে 28 থেকে 2950, কোথাও কোথাও সীমিত আকারে 3000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে জামালপুর অঞ্চল থেকে আমরা যে তথ্যটি সংগ্রহ করছি সেখানেও পাটের বাজার দর 28 থেকে 2900 টাকার মধ্যে হাই কোয়ালিটির গুলো বিক্রি হচ্ছে এবং গাজীপুর টাঙ্গাইলের বাজার দর প্রায় সেম। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের পাটের বাজার দরের আপডেট। আপনার আশপাশের হাটগুলোতে বর্তমানে এবং যদি স্টক ব্যবসায়ী হন, আপনার স্টককৃত পাটের বাজার দর অর্থাৎ বর্তমানে যারা ক্রেতা আছে তারা একই দামে ক্রয় করার জন্য ইচ্ছুক এবং কোয়ালিটি সহ অবশ্যই দামটা উল্লেখ করবেন, তাহলে আপনার মাধ্যমে তথ্য নিয়ে স্টক ব্যবসায়ীরা উপকৃত হতে পারে। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিনই পাটের বাজার দরের আপডেট সম্পর্কে আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।